বের হ।
দাঁড়ান, আপনারা কাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন? আপনার বাবা মারা যাওয়ার আগে তার সকল সম্পত্তি, স্থাবর অস্থাবর সকল সম্পত্তি তার বড় ছেলে কামরুলের নামে লিখে দিয়ে গেছে।
আমি ক্লিয়ার একটা কথা বলে দিচ্ছি, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও।
এই কি ব্যাপার, তুই কেন টেবিলে বসেছিস?
আরে alamin, তুই এভাবে কেন কথা বলছিস? আমার ক্ষুধা লেগেছে তাই আমি খেতে বসেছি।
কি ব্যাপার, তুই আমাকে তুই তুকারি করে কথা বলছিস কেন? তুই কি করে ভাবলি যে আমি তোর ভাই? আমি তোর ভাই না, আমি তোর সৎ ভাই। ওঠ ওঠ। sruti, ওর প্লেটে ভাত দাও, শুধু ভাত আর লবণ ছিটিয়ে দেবে, গোশ মাছ ডিম ডাল কোনো কিছু দিবে না। এই ধর ধর, ফ্লোরে গিয়ে বস, দূরে গিয়ে বয়।
মা, এটা আপনি কি করলেন? আমার খাবারের প্লেট কেড়ে নিলেন।
তোকে আমি ভাত খেতে দেব না, আমার স্বামীর কোনো জিনিসই আমি তোকে ভোগ করতে দেব না। এতই যদি খাওয়ার ইচ্ছা হয় তবে যা, ইনকাম করে কিনে তারপরে খাগে, যা।
মা, আমি সারাদিন অনেক কাজ করেছি, হ্যাঁ আমার খুব ক্ষুধা লেগেছে, হ্যাঁ আমাকে খেতে দিন, দিন দিন।
হে, কি হচ্ছে সব? আরে একটা মানুষের বাড়িতে কুকুর আসলেও তার সঙ্গে তো এমন আচরণ কেউ করে না। আর সে একটা মানুষ, সে তোমার ছেলে, তার সঙ্গে কেন তুমি এমন আচরণ করছো?
ছেলে? কিসের ছেলে? আমি ওকে ছেলে বলে মানি না।
<laughs> আমি জানি তো তোমরা ওকে সহ্য করতে পারো না, আর আমি এও জানি যতদিন ও এই বাড়িতে থাকবে ততদিন ঠিক এমনি করেই তোমরা ওকে জ্বালাবে। তাই আমি ঠিক করেছি আমার ছেলেকে বিয়ে দিয়ে এই বাড়ি থেকে আমি সরিয়ে নিয়ে যাব।
বাবা, তুমি এসব কি বলছো? তুমি ওর মতো একটা কামলাকে বিয়ে দিবে, বিয়ে দিতে গেলে কত টাকা খরচ হয় তুমি কি জানো? তাছাড়া ওর মতো একটা মানুষের জন্য টাকা খরচ করতে হবে কেন?
টাকা পয়সা খরচ হয় হোক, আমার ছেলেকে আমি বিয়ে দেবো, আমার টাকা খরচ করে বিয়ে দেবো। আমি কি তোর কাছে টাকা চেয়েছি নাকি?
আহা বাবা, ব্যাপারটা টাকা পয়সা নিয়ে না। ওকে যদি বিয়ে দিয়ে দাও, বাড়ি থেকে আলাদা করে দাও, তাহলে এই বাড়ির কাজকর্ম করবে কে? আমি তোমাকে সেটা বোঝাতে চেয়েছি।
আব্বা থাক, আমাকে বিয়ে দিতে হবে না। আমাকে বিয়ে দিতে গেলে অনেক টাকা পয়সা খরচ হবে। তাছাড়া আমার জন্য আপনি এত টাকা পয়সা কেনই বা খরচ করবেন?
না রে বাবা, ওভাবে বলিস না। বিয়ে করা তো ফরজ, প্রত্যেকটা মুসলমান নরনারীর বিয়ে করা ফরজ। আর শোন, আমার বয়স হয়েছে, শরীরটাও ভালো না, তোকে বিয়ে দিয়ে আলাদা করে কোথাও একটা সুখ শান্তিতে রেখে যেতে পারলেই আমি মরেও শান্তি পাবো রে বাবা।
আরে দাও দাও, তোমার ছেলেকে বিয়ে দাও, আমাদের কিচ্ছু যায় আসে না। তবে একটা কথা মনে রেখো, আমরা কিন্তু এর মধ্যে নেই।
তোমাদেরকে কে থাকতে বলেছে? আমার ছেলেকে আমি একাই বিয়ে দিতে পারবো। এক কামরুল, আয় উঠে আয়।
মা, ঝড়ের বাতাসটা কিন্তু অন্যদিকে বইছে, তুমি কি বুঝতে পেরেছো?
সবই বুঝতে পেরেছি রে বাবা, বয়স তো আর এমনি এমনি হয়নি। তোর বাবা কি করতে পারে আর কি করতে চাচ্ছে সবই আমার জানা আছে, কিন্তু আমি বেঁচে থাকতে সেটা হতে দিতে পারি না। যা করার দ্রুত করতে হবে আমাদেরকে। আমি কি করতে চাচ্ছি সেটা কি তুই বুঝতে পারছিস?
হ্যাঁ মা, আমি তো তোমার সন্তান, তোমার ইশারা ইঙ্গিতে আমি সব কিছু বুঝতে পারি। বের হ, বের হ, বের হ।
দাঁড়ান, আপনারা কাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন?
আমি আমার বাড়ি থেকে আমার সৎ ভাইকে বের করে দিচ্ছি। আপনি কে?
আমি সাব রেজিস্ট্রার অফিস থেকে আসছি। আপনার বাবা মরহুম আলিমুল্লাহ মারা যাওয়ার আগে তার সকল সম্পত্তি, স্থাবর অস্থাবর সকল সম্পত্তি তার বড় ছেলে কামরুলের নামে লিখে দিয়ে গেছে।
আপনি এসব কি বলছেন? আমি এসব বিশ্বাস করি না।
আমি জানতাম আপনারা আমার কথা বিশ্বাস করবেন না, এই জন্য আমি সকল কাগজপত্র আমার সাথে করে নিয়ে এসেছি। এই নিন, দেখুন। দিন দিন কামরুল ভাই, এই নিন আপনার সকল সম্পত্তির কাগজপত্র।
বাবা alamin, তোর বাবা এটা কি করলো?
মা, বাবা যে আমাদের সাথে এত বড় বেইমানি করবে, আমাদের সাথে শত্রুতা করবে, এটা আমি বুঝতে পারিনি।
ও আচ্ছা, আপনাদের আরও একটা কথা বলতে ভুলে গেছি। আপনার বাবা দলিলে উল্লেখ করে গেছেন, যদি কামরুল ভাই চায় তাহলে আপনারা এই বাড়িতে থাকতে পারবেন। কি কামরুল ভাই, আপনি কি চান তারা এখানে থাকুক?
না, আমি চাই না তারা এ বাড়িতে থাকুক।
বাবা কামরুল, এসব তুই কি বলছিস? তুই আমাদের বাড়ি থেকে বের করে দিবি? আমি না তোর মা হই।
ভাইরে, আমি না তোর ভাই, তুই আমাকে মাকে বাড়ি থেকে বের করে দিস না।
হ্যাঁ ভাইয়া, আপনি এতটা নির্দয়া হবেন না, আমাদেরকে আপনি বের করে দিবেন না।
আরে একটু আগে তো আমাকে সৎ বলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে চাইলে, এখন আমি ভাই হয়ে গেলাম, এখন আমি আপন ভাই হয়ে গেলাম। কি মা, এখন আমি আপনার আপন সন্তান হয়ে গেলাম। আর এই যে sruti, তুমি তো আমাকে সৎ ভাইয়ের নজরে দেখেছো। ও বুঝতে পেরেছি তোমরা এখন কেন এমন করছো। যখন জানতে পেরেছো যে সকল সম্পত্তি আমার নামে হয়ে গেছে, মুহূর্তের ভিতরে আমি সৎ থেকে আপন হয়ে গেলাম, তাই না? হ্যাঁ, আমি সৎ ছিলাম, তাতে কি হয়েছে? সৎটা কি মানুষ না? আমার মা মারা যাওয়ার পর আমার বাবা সবার সুখের জন্য দ্বিতীয় বিয়ে করেছিল। সুখ তো দূরে থাক, সারা জীবন শুধু অপমান, অপদস্থ আর বদনাম পেয়েছি। আমার বাবা আমার পক্ষে কথা বলতো, তাই তোমরা দিনের পর দিন আমার বাবাকে নির্যাতন করেছো, আমার বাবাকে অনেক অত্যাচার করেছো। যে অত্যাচার সহ্য করতে না পেরে আমার বাবা মারা গেছে। তোমরা সবাই তোমরা সবাই মিলে আমার বাবাকে খুন করেছো, আর এখন এসে ভালো সাজার অভিনয় করছো। কি মনে করেছো তোমাদেরকে আমি ক্ষমা করে দেব? কখনো না। আমি ক্লিয়ার একটা কথা বলে দিচ্ছি, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও।
ভাই, তুই এতটা নির্দয় হোস না, আমাদের প্রতি একটু দয়া কর। তুই যদি এই বাড়ি থেকে আমাদেরকে তাড়িয়ে দিস, আমরা এতগুলো মানুষ কোথায় যাব বল?
বাবারে, দয়া করে আমাদের সঙ্গে এরকম ব্যবহার করিস না, আমাদেরকে তুই মাফ করে দে বাবা।
দয়া করে আপনারা আমার থেকে দূরে সরে যান, আমার অনেক কাজ পড়ে আছে। আমার বাবা মারা গেছে, তার জন্য মিলাদের ব্যবস্থা করতে হবে, তাছাড়া আমার অন্য কাজ আছে, আমাকে ছেড়ে দিন। কি হলো, আমার কথা কি আপনাদের কানে যাচ্ছে না? আপনারা এখনো ছাড়ছেন না কেন? আপনারা যদি আমার কথা না শোনেন তাহলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব। বের হয়ে যান।
মা চলো, আমরা জীবনে অনেক পাপ করেছি, তার প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। চলো মা, চলো।